মানে গাড়ি না, মনে হইতেছে আমি একটা 5 স্টার হোটেলের মধ্যে বসা। জাস্ট একটু দেখেন, মানে এরকম যদি একটা গাড়ি হয় তাহলে আর 5 স্টার হোটেলের দরকার আছে? আমি কোন শোরুমে আছি এখন গেস করেন। এই শোরুমে পাবেন সব লাক্সারি এবং মাথা নষ্ট করা গেল গাড়ি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, Hasan Vlogs থেকে লাইভে আসলাম আবার। তাড়াতাড়ি একটু কমেন্টস করেন আপনি কোত্থেকে আমাদেরকে দেখছেন আর এই গাড়িটা কেমন, কি গাড়ি এটা দেখি গেস করতে পারেন কিনা কেউ। মানে মনে হচ্ছে আমি 5 স্টার হোটেলে বসে বসে শুয়ে শুয়ে তারপরে টেলিভিশন দেখতেছি। দেখেন এই যে এই পাশে আছে একটা মনিটর, একটা টিভি, এই যে এই পাশে আছে আরো একটা, সামনেরটার কথা বাদই দিলাম। এবং এইখানে আপনার অনায়াসে দুইজন ইজিলি শুয়ে শুয়ে তারপরে এনজয় করতে পারবেন। সরি, বাবা দেখে ফেলেছি। ওকে, সো গাড়িটা 7 সিটার গাড়ি, আর এই জন্য কিন্তু জায়গা বেশি। দেখেন আমি যদি এই জায়গায় বসি, আমরা যদি আড্ডা দিতে বসি, তাহলে আমি এখানে বসলাম, এখানে আরেকজন, এখানে আরেকজন, মানে মোটামুটি 6 জন কিন্তু চাইলে এখানে একসাথে বসতে পারবে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে অনেকের কাছেই কিন্তু ভালো বাজেট আছে, ভালো গাড়ির শোরুম খুঁজতেছেন, লাক্সারি গাড়ির শোরুম খুঁজতেছেন। সব শোরুমে এই টাইপের গাড়ি রাখে না। এই গাড়িগুলা পাবেন একটা মাত্র শোরুমে, আর সেই শোরুমটার নাম কি দেখি কেউ গেস করতে পারেন কিনা। এই গাড়িটা দেখা যেটা মনে হইতেছে, এই গাড়ি নিয়ে যদি কখনো কক্সবাজার যাই, হোটেল রুম যদি না পাই, তাহলে গাড়িরই বানাই ফেলতে পারবো 5 স্টার একটা রুমের মতো। বেড বানায় এখানে শুয়ে পড়তে পারবেন। এই যে এসি চলতেছে, তারপরে এদিক দিয়ে সানরুফ মুনরুফ, মানে একটা অন্যরকম ফিল। তো আমার মনে হয় আপনারা বুঝে গেছেন আমি কোথায় আছি, আর সময় নষ্ট করবো না। এই চিপসগুলো রাইখা দিয়ে পরে খাবো। সো আমি এতক্ষণ যে গাড়ির মধ্যে ছিলাম, এইটা হচ্ছে লাক্সারি একটা গাড়ি, আর এটা হচ্ছে হাইল্যান্ডার। অনেকে হাইল্যান্ডার খুঁজতেছেন। আমি এর আগে 21-এর মডেল ভিডিও করছি, বাট আজকে যেটা দেখাবো এটার মডেল হচ্ছে 2024, মানে 2024 মডেলের একটা হাইল্যান্ডার গাড়ি এটা। আর এই গাড়িটা এত সুন্দর, জাস্ট একটু দেখেন গাড়িটা লম্বা কতটুকু দেখেন। সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আজকে অনেকদিন পরে আবার আসলাম গুলশান ব্রাঞ্চের ড্রিম কার হাউসে। ওরে বাপে বাপ, দরজা খুললেই অটো ফুড স্টেপ বেরোয় যায় গাড়ি থেকে, দরজা লাগাইলে আবার অটোমেটিক এটা চলেও যায়। সো আপনারা যদি একটু চারদিক তাকান দেখবেন এখানে এত চমৎকার চমৎকার গাড়ি আছে, এত সুন্দর সুন্দর গাড়ি আছে, মানে ইচ্ছা করবে কোনটা রেখে কোনটা নেই। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ওকে, সো আমরা আজকে ফার্স্টে আপনাদেরকে একটা হাইল্যান্ডার গাড়ি দেখাবো, এটা 2024-এর মডেল এবং এই 24-এর মডেল নিয়ে আমার কোনো ভিডিও নাই।
আছে, আমারই করা 400 কিলোমিটার, 24-এর মডেল, কাকরাইল ব্রাঞ্চে আছে।
24-এর মডেল? ও তাহলে একটাই হয়তো করছি। আমি তো আগেই বলছি এই ধরনের গাড়ি কোথায় পাওয়া যায়, ড্রিম কার হাউসে।
ড্রিম কার হাউস, জি
সো এই দেখেন, এটা হচ্ছে রিকন্ডিশন ইউনিট, তার মানে হচ্ছে এটা আনরেজিস্টার্ড ইউনিট। সো 24-এর মডেল আনরেজিস্টার্ড ইউনিট দিয়ে শুরু করলাম, এরপরে চেষ্টা করবো আরো কিছু গাড়ি দেখাইতে। কি নাই, ওই যে ক্রাউন দেখা যায়, ওই যে আলফার্ড এক্সিকিউটিভ লঞ্চ দেখা যায়, এখানে হ্যারিয়ার, তারপরে এখানে লেক্সাস, এখানে রেঞ্জ রোভার, এখানে মার্সিডিজ, এখানে 2020 আপনার সিএইচআর, ওই যে কোনায় প্রাডো। ভাইয়া আমার মনে হয় মানুষের সব থেকে পছন্দের গাড়িগুলাই এই শোরুমে আছে।
জি ইনশাআল্লাহ রাখার চেষ্টা করতেছি।
একটু আগে যে গাড়িটাতে আমি বসা ছিলাম, এখন চলেন তো গাড়িটা একটু দেখি। এই যে এই জায়গাতেই কিন্তু একটু আগে আমি শুয়েছিলাম, মনে আছে? দেখেন ওই যে পিছনেও সিট, মাঝখানেও সিট, আর এই যে সেই দুই টিভি। মানে একটু আগে যেটা ছিল বেড, সেটাই কিন্তু এখন হয়ে গেছে আপনার গাড়ি। ভাইয়া ভিতরে বসেন, এবার বলেন মানে এই গাড়িটা কারা কিনবে, কিরকম বাজেট হলে কিনা যাবে?
জি। প্রাডোর ইউজাররা কিনবে, প্রাডোর ইউজার, এটা তো আমেরিকার খুব বেস্ট সেলিং কার আর কি।
আচ্ছা, টয়োটা হাইল্যান্ডার 2024 মডেল।
তো এটা হাইল্যান্ডার 2024 মডেল এবং this is recondition unit, 4000 kilometre driven,
আচ্ছা আচ্ছা, মাত্র 4000 কিলোমিটার চলা।
মাত্র 4000 কিলোমিটার ড্রিভেন। এবং এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, এটা কিন্তু প্রি ওন না,
আচ্ছা, মানে নতুন গাড়ি, সোজা কথা।
নতুন গাড়ি। এবং এটার অপশন তো বলতে গেলে 30 মিনিটসের উপর লেগে যাবে।
না ভাইয়া 30 মিনিটস লাগবে, তার চেয়ে বড় কথা আমরা এর অপশন অর্ধেক বলতে পারবো না।
বাট আজকে আমি যে মেসেজ অর্ধেক বলতে পারবো না, দ্বিতীয় কথা হচ্ছে আজকে আমি মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা একটা প্রি ওন দামে একটা নতুন হাইল্যান্ডার পাচ্ছেন।
মানে কি এই গাড়ি কি আপনি মানে প্রি ওন্ডের দামে দিবেন?
সেকেন্ড হ্যান্ড যে দামে বিক্রি করবো ওই দামে দিব।
সেকেন্ড হ্যান্ডের দামে? তাহলে 24-এর মডেলের হাইল্যান্ডার।
জি না, সেকেন্ড হ্যান্ডের থেকেও আমি মনে করি কম দামে দিব, কারণ আমার লাস্ট যে গাড়িটা বিক্রি করেছিলাম ওটা 138 বিক্রি করেছিলাম, আমি ওইটার থেকেও মানে ওইটার থেকেও আরো কমে দিব।
আমি একটা কথা বলি, আচ্ছা ভাইয়া একটা কথা শোনেন, 24-এর মডেল গাড়ি তো কত আর ইউজ করছে, 24-এর মডেল গাড়ি তো সেটা আর ইউজই বা যদি কেউ করে, আমরা যে বলি যে অনেক সময় আপনি প্রি ওন্ড গাড়ির দামেই রিকন্ডিশন গাড়ি পাবেন, সেটাই কিন্তু আজকে দেখাবো।
জি 4000, হ্যাঁ প্রি ওন গাড়ি দামে রিকন্ডিশন গাড়ি দামে
ওকে বের হন। সো গাড়িতে কি কি আছে না আছে একটু হালকা পাতলা দেখাই দেই। এই গাড়িটাতে আপনার সাইডের এই জায়গাতে আমি একটা বেশ মোটা সোটা উডেন দেখতে পাইলাম, সাথে এখানে আপনার প্রাইভেসি কার্টেইন, এগুলো একদম সিম্পল ফিচার্স এই গাড়ির। তবে সবচেয়ে বড় কথা এটা হচ্ছে 7 সিটার গাড়ি, অটো ফুট স্টেপ এবং চাকা, বিশেষ করে যে ডানলপের, এটা মনে হয় সাইজ 20 হবে না আতিক ভাই?
20, রাইট,
20 সাইজের চাকা, তার মানে কতটা উঁচা এই গাড়ি চিন্তা করেন। এই হচ্ছে আপনার সামনের আসলে ককপিট, যেটা দেখতেই ভালো লাগতেছে। দেখছেন মনিটর, মনে হইতেছে এটা টোটালটা ডিজাইনই করছে এটার সাথে। সো 2024 24 মডেলের একটা recondition গাড়ি দেখাবো।
top of the line Hasan ভাই। এখানে আপনারা সিট মেমোরি পাচ্ছেন, হ্যাঁ না এখান থেকে ওখান থেকে দেখান, সিট মেমোরি পাচ্ছেন।
সিট মেমোরি আসবো এই সাইড দিয়ে, এই দেখেন সিট, এটাও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার।
ওই পাশেরটা পর অটো ফুট স্টেপ পাচ্ছেন।
ভাই সিট মেমোরিটা আরেকবার দেখান, আমি একটু জুম করে দিলাম। এই যে দেখেন সিট মেমোরি আছে, দেখছেন হ্যারিয়ারের মতো সিট মেমোরিও আছে এটাতে।
এখান থেকে আপনারা এই যে ব্যাক ট্যাঙ্ক কন্ট্রোল করতে পারবেন, ওই যে দেখেন ব্যাক, এক্স্যাক্টলি ব্যাক ট্যাঙ্ক control করতে পারবেন।
মানে কি ব্যাগডালা এখান থেকে লাগাই দিলেন, ওই যে দেখেন লাগতেছে, দেখছেন ড্রাইভিং সিটে বসেই পিছনেরটা লাগাইতে পারবেন।
এখানে হ্যাঁ, এখানে স্টিয়ারিং হিটার আছে, এখানে আপনারা 360 মনিটর আছে।
360 ক্যামেরা আছে।
এবং এই যে আপনারা এসি ভেন্ট দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিট হিটার, এই যে নিচে পেয়ে যাচ্ছেন সিট কুলার, হিটার এবং কুলার পেয়ে যাচ্ছেন।
এই যে দুইটা, ও মানে হিটার এবং কুলার একই সাথে।
সেম থিং এখানেও সিট হিটার এবং সিট কুলার।
সিট ভাই এসি এত ঠান্ডা, আমি মোবাইলটা ধরছি আমার হাতটা মনে হইতেছে বরফ বানায় ফেলাইতেছে।
শুধু তাই না হাসান ভাই, এটার অপশন শেষ করা যাবে না। প্রাডোর অল্টারনেটিভ, আপনারা প্রাডো না কিনে এটা কিনেন, আপনাদের টাকা উসুল হয়ে যাবে। এই যে দেখেন, জি ওয়্যারলেস চার্জার,
ওয়্যারলেস চার্জার, ওকে। তার মানে আপনি একটা গাড়ির থেকে যা যা এক্সপেক্ট করেন যে আমার এই এই চাই, সব পাবেন এই গাড়িতে। একজন লিখছে 1 ক্রোর 30 লাখ। দেখি আপনার প্রাইস গেস কতটুকু ঠিক হয়। এখানে ইউএসবি টাইপ সি আছে দুইটা, ইউএসবি রেগুলার পোর্টও আছে একটা, ইভি মোড, ট্রেইল, কত কিছু।
এই যে দেখেন
হ্যাঁ চার্জ হইতেছে, এই যে চার্জ হইতেছে।
ওয়্যারলেস চার্জার চার্জ হচ্ছে।
হুম,
এবং এখানে আপনারা এক্সট্রা আলাদা ফ্রিজের মতো পেয়ে যাবেন আর কি।
ফ্রিজ নাকি?
হ্যাঁ, এসি ভেন্ট
আরেকটা জিনিস, এই জায়গাটা দেখেন, এখানে ভিতরে কিন্তু একটা ছোট্ট চেম্বার আছে, এটা আমার কাছে ভালো লাগতেছে। এখানে আপনি চাইলে আপনার ফোনটা রাখতে পারবেন, তাই না?
রাখবো।
এখানে ফোন রাখা যাবে, দেখেন খুব সুন্দর। সো এইটা আসলে সুবিধা বলে শেষ করা যাবে না। এই সিটে যে বসবে সে আবার এখানেও চাইলে ফোন রাখতে পারবে।
টাইপ সি পোর্ট, এখানে আপনার ড্রাইভ মোড আছে, সো অফ রোডিং তো করতে পারবেন মাস্ট। আর এটা তো হাইল্যান্ডার।
স্পোর্টস মোডও চালানো যাবে, এত বড় গাড়ি দেখেন স্পোর্টস মোডও চলবে।
এবার আসেন জেবিএল।
সাউন্ড সিস্টেমের কি অবস্থা? জেবিএল, আপনারা যারা জেবিএল এর ফ্যান, জেবিএল ছাড়া গাড়ি কিনেন না, তাদের জন্য এটার মধ্যে কিন্তু জেবিএলও দেওয়া হয়েছে,
তো আপনাদের জন্য পলিটা রেখে দিয়েছি, আপনারা নিজেদের মতো করে পলি ওপেন করে নেবেন, ব্র্যান্ড নিউ গাড়ি যেহেতু।
খুলে নিয়েন। আচ্ছা পিছনে একটু যাই ভাইয়া, পিছনে একটু যাই, কারণ পিছনের স্পেসটা একটু দেখানো দরকার।
জি পিছনে।
সো হাইল্যান্ডারের এই জায়গাটাতে আসলে আপনি ব্যাক ট্রাঙ্ক পাওয়ার পাবেন, অল হুইল ড্রাইভ অপশন পাবেন, ফুল বডিতে সেন্সর আছে। আর দেখেন কত লম্বা গাড়ি, যে 7 সিট মানে শেষ হওয়ার পরেও কিন্তু আরো জায়গা আছে এখানে। এন্ড here,
শুধু তাই নয়, এবং এটা কিন্তু 7 seat adult, full adult 7 seat, প্রাডোর মতো কিন্তু ছোট সিট না। তোমরা যদি একটু কেউ বসো,
আচ্ছা লাস্ট সিটে বড় মানুষ বসতে পারবে, তাই তো?
জি
এবং এখানে আপনার এই যে বিগ সাইজের একটা এসইউভি আছে, মানে সাব জেবিএল এর। সো জেবিএল সাউন্ড সিস্টেম যেহেতু দিছে, বুঝতেই পারতেছেন এটার সাউন্ড কোয়ালিটি কেমন হবে। সো একটা প্রিমিয়াম গাড়ি, যারা চাচ্ছেন যে আমার ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য আমি একটা লাক্সারি গাড়ি চাই, সো প্রাডোর অল্টারনেট হিসেবে আপনি এই গাড়িটাকে চিন্তা করতে পারেন। তবে মজার বিষয় হচ্ছে প্রাডোতে আপনি মাইলেজ কত পান, এইটাতে কত পাবেন,
দেখেন ওর মতো একটা মানুষ, হেলদি মানুষ শুয়ে পড়ছে রীতিমতো, এটা কি প্রাডোতে সম্ভব?
মানে লাস্ট সিটে তাও ভাইয়া এই সিটে তিনজন বসতে পারবে।
শুয়ে পড়ছে,
দেখেন একটা মাথা এখানে, আরো চারটা মাথা এখানে ধরবে। সো আমার কাছে যেটা মনে হয়, এই গাড়ি নিলে আপনার মানে 7 সিটার হিসেবে লাস্ট সিটে আপনারা বসে যে কমপ্লেন করেন সেটা করা লাগবে না,
সেটা কমপ্লেন করা যাবে না। এবং এত রিল্যাক্স, এবং সিটটার হাইট থেকে ধরে হেডরেস্ট থেকে ধরে সবকিছু
মানে লাস্টের সিটটারও আপনি মানে ইয়ে করে ভ্যান করে দিতে পারবেন। এটা একটু শোয়াই দিলে আমার মনে দেখা যাবে যে কতটুকু এই সিটটা কতটুকু বাঁকা হয়েছে। দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে, এই যে দেখেন এখন বোঝা যাচ্ছে যে উনি আসলে লাস্ট সিটেও কতটুকু রিল্যাক্সে বসে আছে।
মাইক্রোবাসের মতো।
একদম একদম। তো যাই হোক, আমরা আরো কিছু গাড়ি দেখাবো নাকি শুধু হাইল্যান্ডার দেখাবো আজকে?
না, হাইল্যান্ডারই দেখাবো, কারণ বাকি গাড়িগুলো দেখালে সময় পাবে না।
সময় লাগবে অনেক। তো এবার ফ্রন্টে যাই একটু, আমি সামনে একটু এখনো যাই নাই। সো এই হচ্ছে গাড়ি, আপনারা দেখেন 2024 মডেল, 2024 মডেলের টয়োটা হাইল্যান্ডার।
না, পিছনে
আতিক ভাই বুকে হাত দিয়ে বলেন, একটা প্রাডো গাড়ি মাইলেজ কতটুকু দেয় পার লিটার তেলে?
5-6।
5-6 অনেক বলছেন, অনেকে শুনছি 3-4 বলে।
আচ্ছা,
সো প্রাডো গাড়িতে যদি আপনি 5 কিলো বা 6 কিলো মাইলেজ পান,
এটা মাইলেজ বেশি পাবেন, এটা 10-এর উপরে পাবেন, কারণ এটা 2.5 লিটার হাইব্রিড ইঞ্জিন তো এটাতে আপনারা অনেক অনেক মাইলেজ পাবেন।
এটাতে 10-এর বেশি পাবেন। সিসি 2500, হ্যাঁ অনেকে জিজ্ঞেস করতেছিল 25 সিসি কত,
2500 সিসি। বাট প্রাডোতে অনেকের কমপ্লেন থাকে যে পিছনের সিটে কিন্তু বসতে পারে না গাড়ি নিয়ে, বা লাস্ট প্যাসেঞ্জারের অবজেকশন থাকে।
লাস্টের সিটে কেউ বসেও না ভাই, ওটা ফাও পরে থাকে।
এইখানে আপনারা, আমি টেস্ট করে দেখলাম 1 2 3 4 5 6 7 8 জন আরামসে লং ড্রাইভে যেতে পারবেন, কোনো কমপ্লেন থাকবে না, রিল্যাক্সে থাকবে।
ইয়েস, এবং রিল্যাক্সে।
এবং এটা নিয়ে বলার কিছু নেই, হাইল্যান্ডার কিন্তু খুবই জনপ্রিয় গাড়ি ইউকে।
ইয়েস
এগুলো কিন্তু বেসিক্যালি আসে হচ্ছে কি আপনার ইউকে থেকে আর কি, অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট বা ইউকে ভেরিয়েন্ট, এবং এটাতে কিন্তু আমেরিকার best selling car. So Highlander কিন্তু খুবই জনপ্রিয় অন্যান্য দেশগুলোতে, বাংলাদেশেও কিন্তু খুবই জনপ্রিয়। বাট আমি আপনাদের সেফটি পারপাসে যেই প্রাইসটাতে দিচ্ছি, এই প্রাইসটাতে ধরেন আপনারা রিসেলের থেকে অনেকটা সেফ।
ভাইয়া, 2024 মডেলের প্রাডো যদি থাকতো, আমাদের এখানে নাই বোধ হয়,
24-এর প্রাডো তো নিচে প্রায় 3 কোটি টাকার কাছাকাছি।
3 কোটি টাকার কাছাকাছি। আর সেক্ষেত্রে আপনার এই গাড়ির দাম হবে প্রায় অর্ধেক।
23-এর প্রাডো যদি ওল্ড শেপও দিই, সেক্ষেত্রেও আপনার প্রায় 2 কোটি টাকার কাছাকাছি চলে যাবে।
ভাইয়া সামনে আসেন, এখানে দেখেন লাইটের নিচে কিন্তু হেডলাইট ওয়াশার আছে সেম প্রাডোর মতো।
জি,
এবং এই গাড়িটার আসলে ফ্রন্ট গ্রিলটা দেখতে অনেক সুন্দর, খুব জোস। এটা কালারটা কিন্তু আপনার ব্ল্যাক, হ্যাঁ একদম মানে ক্রিস্টাল ব্ল্যাক।
ব্ল্যাক, ক্রিস্টাল ব্ল্যাক।
এখানে কিন্তু দানা দানা আছে দেখেন, এই যে পার্লের মতো। সো গাড়ির মডেল যেহেতু 2024, টয়োটা যে এটার মধ্যে অ্যাডভান্স সবকিছু অ্যাড করবে এটা আসলে বলা বাহুল্য।
দেখেন প্রাডোতেও আপনি হেডসআপ ডিসপ্লে পাবেন না, প্রাডোতেও আপনি এত Features পাবেন না।
এটার মধ্যে হেডসআপ ডিসপ্লে আছে বাই the way. হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে আছে। ভাইয়া এটা মানে কত কিলোমিটার রান করছে এটা মাইলেজ?
4000 কিলোমিটার, 4000।
এই যে দেখেন 4622 কিলোমিটার, 4622 কিলোমিটার গাড়ি চলছে। আর এখানে আসলে সত্যি কথা বলতে গেলে এই গাড়িতে বসার পর আপনার একটা প্রিমিয়াম ফিল হবে। আর পিছনের সিটে যারা বসবে সবাই খুব কমফোর্টেবলি বসতে পারবে এবং আরামসে বসতে পারবে। সো একটা মানে আরামদায়ক গাড়ি, লাক্সারি গাড়ি। এই গাড়ি নিয়ে আসলে বেশি কিছু বলাও দরকার নাই। আপনারা যারা হাইল্যান্ডার কিনতে চাচ্ছেন, টয়োটা হাইল্যান্ডার 2024-এর মডেল, অটো ফুটস্টেপ সহ, এই গাড়িটি ড্রিম কার হাউসে পাবেন। গুলশান ব্রাঞ্চে আসতে হবে। 100 কত নম্বর রোড? 26 না 27 ভাইয়া?
এটা ভাই 126 নম্বর রোড।
126 নম্বর রোড।
এবং পিছনের এসি বা পিছনের এন্টারটেইনমেন্ট সিস্টেমও কিন্তু অনেক ভালো। আপনি তো একটু আগে স্টার্টিংই করেছেন। আপনার এখন দেখেন পিছনের কিন্তু এসি ভেন্টও ডিজিটাল, এবং এখানেও কিন্তু সিট হিটার অপশন আছে।
এখানেও সিট হিটার অপশন আছে।
জি, সিট হিটার অপশন আছে।
হ্যাঁ এখানেও সিট হিটার আছে। এখান থেকে এসি সবগুলো ফাংশন আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে আসলে আপনার বাচ্চারা পিছনে যারা বসবে তারা কিন্তু চাইলে খুব সুন্দর এন্টারটেইনমেন্টের ব্যবস্থা পাবে। এখানে আপনি দেখেন এগুলো কিন্তু আপনার ইউটিউবে ভিডিও চলতেছে নাকি, এই দেখেন, দেখছেন? সো এখানে আপনি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা, যেমন ধরেন এইটার জন্য আলাদা এবং ওই মনিটরটাও আলাদা, দুইটাই কিন্তু আলাদা আলাদা ডিসপ্লে। সো আপনি চাইলে এটার মধ্যেও একটা কিছু প্লে করতে পারবেন, সেপারেটলি ওইটার মধ্যেও পারবেন। খুবই চমৎকার একটা গাড়ি। আসলে সত্যি কথা বলতে গেলে এই ধরনের গাড়ি অনেকের জীবনের স্বপ্ন।
তাই
ভাইয়া, কত টাকা হলে এই গাড়িটা কেনার স্বপ্ন দেখতে পারবো আমারে বলেন?
আপনারা যদি বাজারে যান, আপনারা এই গাড়িটা নিয়ার অ্যাবাউট 145 প্লাস মাইনাসে এই গাড়িটা আপনাদেরকে পারচেস করতে হবে 2024-এ। যাদের কাছেই আছে আপনারা একটু দেখে নেবেন। এবং this is কিন্তু টপ হাই গ্রেড প্যাক আর কি, মানে এটার উপরে আর কিছু নাই হাইল্যান্ডারের, টপ অফ the line. আমি আপনাদেরকে দিচ্ছি নতুন গাড়ি, কিন্তু এটা প্রিয়ন না। আমি
একজন এইমাত্র লেখছে 1,27,90,000 টাকা।
1,27,90,000 টাকা না, আর একটু বেশি হবে, ভেরি ক্লোজ টু 1,29,90,000 টাকা।
1,29,90,000 টাকা।
এবং এরপরে যদি কেউ এসে বলেন দামাদামি করবো, কম দামি করবো, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা কাইন্ডলি
আগে একটু মার্কেট ভেরি করেন নাকি মার্কেট ভেরিফাই করেন।
মার্কেট ভ্যারি করে ওই 145 বা 140 প্লাসে কিনেন। আমি আপনাদের জন্য যে 15 লক্ষ টাকা সেভ করে দিলাম বা 12 লক্ষ টাকা সেভ করে দিলাম, এই সেভের পরে আর কোনো অপশন থাকে না, কারণ আমাদেরকেও মার্কেট থেকে কম্পিটিটিভ প্রাইসেই গাড়িটা আনতে হয়।
আরেকটা কথা হচ্ছে কোয়ালিটি যখন আপনাকে এনশিওর করা হবে।
এটা তো কোয়ালিটির কিছু নাই, এটা তো নতুন গাড়ি, তো এটাতে তো কোয়ালিটির কিছু নেই।
জি
This not a second hand car যে আমি আপনাকে কোয়ালিটি এনশিওর করে দিব। আপনি আগে দেখেন যে আপনার 10-15 লাখ টাকা সেভ হচ্ছে কিনা।
আচ্ছা,
যদি সেভ হয় তাহলে আপনি চলে আসেন এই গাড়িটা নিতে। ভবিষ্যতে যখন বিক্রি করতে যাবেন তখন আমার কথা মনে করবেন যে আতিক ভাইয়ের কারণে আজকে আমি এত টাকা লস হওয়ার থেকে বেঁচে গেলাম।
বেঁচে গেলাম। একজন লিখছে স্বপ্নের গাড়ি, আসলেই স্বপ্নের গাড়ি, তবে এই গাড়ির মধ্যে বাড়ির ফিল পাবেন। শুরুটা দেখেন যদি এইমাত্র লাইভে ঢুকে থাকেন। আতিক ভাই, তাহলে আমরা মোটামুটি হাইল্যান্ডার 2024 দেখাই দিছি।
জি, হাইল্যান্ডার 2024 দেখিয়ে দিয়েছি এবং কিছু প্রিয়ন এই সাইড থেকে একটু দেখাই দেই, কারণ আমাদের কাছে কিন্তু ভেজেল RS আছে। আমি কিন্তু হাসান ভাই আপনার অনেকদিন যাবত লাইভে গাড়ি দেখানোর সুযোগ পাচ্ছি না, আমার ক্লায়েন্টদের কাছে বলবো আমি এখান থেকে দেখাই দিই হাসান ভাই। এই যে RX 300টা যদি দেখাই, এই RX 300টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 2018 মডেলের।
আচ্ছা, লেক্সাস,
হ্যাঁ, লেক্সাস RX 300 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে NX 200T আছে, ওদিকে আর গেলাম না, NX 200T আছে।
হ্যাঁ,
আর এই পাশে যদি আসেন আমাদের কাছে কিন্তু একটা অডি চলে এসেছে হাসান ভাই, অডি কিন্তু চলে এসেছে 2018 মডেলের একটা অডি আমাদের কাছে A6। আমাদের কাছে 18 মডেলের BMW আছে। সো ইউরোপিয়ান গাড়ি খুঁজতেছেন যেহেতু, ওই পাশটা যদি একটু দেখাই দিতেন যে BMW 520i আছে, আমাদের কাছে সিভিক আছে। তো আমি জাস্ট সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দেখাচ্ছি যে 2020 সিভিক আছে, অডি A6 আছে, BMW 520i আছে, লেক্সাস RX বড়টাও আছে, বড়টাও আছে, আবার ছোটটাও আছে, NX 200T আছে।
প্রি ওন গাড়িগুলা, হ্যাঁ,
সো জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে চলে আসবেন। আপনাদের জন্য 19 মডেলের 1500 সিসি CRV বেজ ইন্টেরিয়র সহকারে।
ভিতরটা একটু না দেখালি না ভাইয়া। অনেকেই সিআরবি এই কালারটা পছন্দ করেন, ভিতরে বিস্কিট। আমাকে কেউ একজন হয়তো ইনবক্সে মেসেজ করছিলেন যে সিআরবি ভিতরে বেস কালারটা কোথায় পাবো। সো আপনি দেখে নিতে পারেন যদি লাইভটা দেখে থাকেন। এটা হচ্ছে 19-এর মডেল হোন্ডা সিআরবি, 1500 সিসির গাড়ি
জি, আর এই যে ভেজেল RSটা আমাদের কাছে আছে, RS কিন্তু 2017 মডেলের তেলের গাড়ি, এবং RS এর কিন্তু আপনার ফিটিংস এবং ড্যাশবোর্ড ট্যাশবোর্ড কিন্তু সোয়েট লেদারের হয়ে থাকে।
মডেল। জি,
দেখে নেবেন, বুঝে নেবেন। আর ড্রিম কারের RS মানে হচ্ছে কি একদম নতুন রিকন্ডিশন গাড়ি। এটা মডেল 2017, রেজিস্ট্রেশন 2022, মাত্র 62,000 কিলোমিটার চলা RS আমাদের ইয়েতে আছে গুলশান মাঝে।
Thank you so much আমার ইমাজিনেশন প্রাইস থেকেও লো প্রাইস দেওয়ার জন্য দোয়া করবেন। আহসানুল করিম আলিফ ভাই কমেন্ট করছে।
সো এটা হচ্ছে Range Rover 2021 মডেলের ইভোক, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Range Rover ভাইয়া এমন গ্লাস দেখেন, বাইরে থেকে দেখাই যাচ্ছে না ভিতরে কি। ওকে,
সো করোলা ক্রস আছে আমাদের কাছে 2023, এটা কিন্তু প্রিয়ন 2023 করোলা ক্রস আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রিয়ন, এগুলো সব নাম্বার সহ
হ্যারিয়ার আছে 2018 মডেলের, 18 মডেল হ্যারিয়ার।
18 মডেলের এরিয়ার,
জাস্ট আপনারা ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চ ভিজিট করুন। আমি যদি আরও আধা ঘন্টা দেখাই তারপর আমার অর্ধেক দেখানো শেষ হবে না।
রাইট?
এসএলসি আছে। আর আপনারা যদি হলুদ পাখি খুঁজতে চান তাহলে এই গাড়িটা দেখতে পারেন, একদম ফুল লোডেড, মাত্র 36,50,000 টাকা।
হ্যাঁ, 20-এর মডেল,
এটা প্রাইস বলে দিলাম কারণ এটা খুব 20 মডেলের এবং নিউ শেপের সিএইচআর 36,50,000 টাকায়, 50,000 টাকায় পেয়ে যাবেন ড্রিম কার হাউসে।
20 মডেলের টয়োটা সিএইচআর, 36 লাখ, হ্যাঁ 36,50,000 টাকা। ওয়াও।
আর এই যে দেখেন প্রিমিও আছে আপনার 31,90,000 টাকা, আর ওদিকে প্রাডো আছে ধরেন 71,50,000 টাকায়।
আমরা রিকন্ডিশনের সাইটে আজকে গেলাম না, ওই পাশে বিশাল বড় কালেকশন।
গেলাম না, এটা কালকে
সো আপনারা ড্রিম কার হাউসের লাইভগুলো যারা নিয়মিত দেখেন, আজকে দেখছি 300 প্লাস লোক অনেকক্ষণ লাইভে ছিলেন। আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, অনেকেরই হয়তো এই গাড়িগুলো দরকার, বাট ওনারা খুঁজে পাচ্ছেন না। আপনার একটা শেয়ারে আরেকজনের উপকার হবে। Thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে।
নেক্সট টাইমে দেখাবো ইনশাআল্লাহ।
কে কে চাচ্ছেন এই যে এইখানে কংগ্রেচুলেশন লেখা যে হলুদ বোর্ডটা, এটার নিচে দাঁড়িয়ে আপনার স্বপ্নের গাড়িটির পাশে কি নিয়ে ড্রিম কার হাউস থেকে বিদায় নেবেন, চলে আসেন। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।